আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা পড়ছি বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার বাংলা সাহিত্যের আধুনিক যুগের পনেরো নম্বরের জন্য। আমাদের আজকের আলোচ্য বিষয় রাজবন্দির চিঠি। রাজবন্দির চিঠি নজরুলের বিখ্যাত গল্পগ্রন্থ ব্যথার দান গল্পগ্রন্থের একটি গল্প। এই গল্পগ্রন্থের সর্বশেষ গল্প এটি। নিচের কোনটি নজরুলের গল্প রাজবন্দির চিঠি? বড় বেদনা আজ আমায় এত বড় বিদ্রোহী, এত বড় স্বেচ্ছাচারী উন্মাদ করে তুলেছে, তাই আজও এসেছি কাঁদাতে। আজ আমি জল্লাদ, আজ আমি হত্যাকারী কসাই। উক্তিটি কার? নজরুল। রাজবন্দির চিঠি গল্পে নজরুল এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, যার সারা জীবনটাই বয়ে গেল বিশৃঙ্খলা আর অনিয়ম করে, তার লেখায় শৃঙ্খলা বা বাঁধন খুঁজতে যেও না। হয়তো যেটা আরম্ভ করব সেইটাই শেষের, আর যেটাই শেষ করব সেইটাই আরম্ভের কথা। উক্তিটি কার? নজরুল। রাজবন্দির চিঠি গল্পে নজরুল এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, এই দুনিয়ায় আমার মতো ছন্ন ছাড়ারও একজন বন্ধু আছেন, যিনি আমার প্রাণের জ্বালা, মর্ম বেদনা বোঝেন, তিনি আমার অন্তর্যামী। উক্তিটি কার? নজরুল। রাজবন্দির চিঠি গল্পে নজরুল এই উক্তিটি করেছিলেন। কতগুলো কচি বুকি না দলে গেলাম আমার এই জীবনের আরম্ভ হতে না হতেই, তাই ভেবে আজ আমার কষ্টের অন্ত নাই। তবে আমি কারুর ভালোবাসার অপমান করিনি কখনো। আমাকে অনেকে অভিশাপ দিয়েছে আমার এই নির্মমতার জন্য, অনেকে আমাকে অহংকারী বলেছে, দর্পী বলেছে, এই বলে গালও দিয়েছে। উক্তিটি কার? নজরুল। রাজবন্দির চিঠি গল্পে নজরুল এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, কোনো মানুষের মনই তার অধীন নয়। সে যাকে ভালোবাসতে চায়, যাকে ভালোবাসা কর্তব্য বলে মনে করে, মন তাকে কিছুতেই ভালোবাসতে চায় না। মন তার মনের মানুষের জন্য নিরন্তর কেঁদে মরছে, সে অন্যকে ভালোবাসতে পারে না। উক্তিটি কার? নজরুল। নজরুলের রাজবন্দির চিঠি গল্পে নজরুল এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, যে আমার প্রাণের দরদ বোঝে না, সেই বেদরদের কাছে চোখের পানি ফেলা আর ব্যথায় এমন অভিভূত হয়ে পড়ার মতো দুর্নিবার লজ্জা আর অপমানের কথা কি হতে পারে? উক্তিটি কার? নজরুল। রাজবন্দির চিঠি গল্পে নজরুল এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, ভালোবেসে ভালোবাসা পাওয়া যায় না এই মাটির ধরায়। উক্তিটি কার? নজরুল। রাজবন্দির চিঠি গল্পে নজরুল এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, পুরুষ যেমন করে ভালোবাসা পাওয়ার জন্য হাহাকার করে উন্মাদের মতো ছুটে যায়, তা দেখে মনে হয় তার এ বিশ্বগ্রাসী ক্ষুধা কেউ মেটাতে পারবে না, কিন্তু তাকে একটি ছোট্ট মিষ্টি কথায় তোমরা এমন ভুলিয়ে দিতে পারো যে তা দেখে অবাক হয়ে যেতে হয়। উক্তিটি কার? নজরুল। রাজবন্দির চিঠি গল্পে নজরুল এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, পুরুষ নারীর কাছে চিরদিন প্রতারিত হয়ে আসছে, কারণ তারা বাইরে যত বড় কর্মী, বিদ্বান আর বীর হোক না কেন, তোমাদের কাছে তারা এক নম্বর বোকা, একেবারে ভেড়া বনে যায় বললেও অত্যুক্তি হয় না। উক্তিটি কার? নজরুল। রাজবন্দির চিঠি গল্পে নজরুল এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, আজ আমি রাজবন্দী, প্রেসিডেন্সি জেলের হাজতে বসে তোমায় এই চিঠি দিচ্ছি। কাল আমার বিচার হবে, হয়তো আমি আর ফিরব না। উক্তিটি কার? নজরুল। রাজবন্দির চিঠি গল্পে নজরুল এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, এই ব্যথিতের ব্যথা মুছাতে তোমরা সকল রকম ত্যাগ স্বীকার করতে পারো, তাই বলে সবাইকে ভালোবাসতে পারো না, আর ভালোবাসোও না। এইখানে পুরুষ সাংঘাতিক ভুল করে বসে, কোনটা ভালোবাসার কোনটা স্নেহ, এই তফাৎ সে করতে পারে না। উক্তিটি কার? নজরুল। রাজবন্দির চিঠি গল্পে নজরুল এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, এমন করে আমায় কেউ আর কথা শোনাতে পারেনি, এ বিশ্বে এত বড় স্পর্ধা তুমি ছাড়া আর কারোর হয়নি, যে আমায় শাসন করে হুকুম শোনায়। উক্তিটি কার? নজরুল। রাজবন্দির চিঠি গল্পে নজরুল এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, যক্ষায় আমার শরীরটাকে খেয়ে ফেলেছে আর ব্যথা আমার বুকে ঘুণ ধরিয়ে দিয়েছে, এর উপর জেলের খাটুনি, কখন যে আমার হৃদক্রিয়া হঠাৎ বন্ধ হয়ে যায় বলতে পারছি না। উক্তিটি কার? নজরুল। রাজবন্দির চিঠি গল্পে নজরুল এই উক্তিটি করেছিলেন। তো বন্ধুরা, আমাদের আলোচনা এখানেই শেষ হয়ে গেল। আশা করছি এবং বিশ্বাস করছি আমাদের আলোচনা আপনাদের প্রস্তুতিতে সহায়ক ভূমিকা পালন করবে। ইনশাআল্লাহ আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটিকে প্রেস করে দিয়ে আপনাদের পাশে থাকার সুযোগ দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।